Welcome back to my channel Arohi vlog. তো বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা আমিও ভালো আছি। তো তোমাদের আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করছি যেটা তোমরা দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে একটা মন্দির দেখছো, সেটা সাই বাবার মন্দির। আমি গেছিলাম যখন mumbai থাকাকালীন kalyan তে, তখন একটা বেরিয়েছিলাম রাস্তায় বেড়াতে নিয়ে গিয়ে ফট মানে হঠাৎই রাস্তায় দেখতে পেলাম এই মন্দিরটায়, সাই বাবার মন্দির। তো আমি তো সাই ভক্ত, সবাই অনেক জানে। তো আমি হট করে চলে গেলাম, গিয়ে দেখলাম ওয়াও কী দারুণ, মানে মন্দিরটা খুব সুন্দর মন্দির। আর দেখো saibaba বসে রয়েছে, এতটা সুন্দর লাগছে মন্দিরটা, কি বলবো। ছোটোর মধ্যে খুব সুন্দর সাজানো, অনেক রকমের ঠাকুর আছে দেখতে পাচ্ছি, গণপতি বাপ্পাকেও দেখলে, আরও অনেক ঠাকুর আছে এখানে। নন্দী আছে, কচ্ছপ যেটা আমাদের নারায়ণ আছে, হ্যাঁ ভোলানাথ আছে, অনেক রকম ঠাকুর আছে। তো আমি দেখে আমার খুব ভালো লাগলো। পুজো দিইনি হয়তো, তো ওখান থেকে আমাদের প্রসাদ দেওয়া হয়েছিল, লাড্ডু দেওয়া হয়েছিল, যেটা সাই বাবাকে ভোগ নিবেদন করেছিলেন। তো খুব ভালো লেগেছে। যদি তোমরা কোনো দিন যাও mumbai kalyan তে, এই মন্দিরে একটু ঘুরে এসো, তো খুব ভালো লাগবে। kalyan স্টেশন থেকে মানে দশ পাঁচ দশ মিনিট হাঁটা পথ এই মন্দিরটা পড়ে। খুব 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 সুন্দর সাই মন্দির। তো যদি বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটু please like comment and share করতে ভুলো না তোমাদের বন্ধুদের সাথে। Thank you so much.